তখন তো আমার যাওয়ার পথ নাই, সব পথ তো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এখন আমি তার সাথে বিয়ে করে সংসারে সুখী, সুখ দুঃখ যাই হোক আমি এখন করতেছি, কিন্তু সে আমার উপর অনেক অত্যাচার করে, অত্যাচার করে কারণ আমি দুইটা বাচ্চা নিয়ে আসছি, সে আমাকে নিবে, আমার বাচ্চা দুইটা তো নিবে না। এখন আমি তাহলে কিভাবে কি করব। এখন আমার যা টাকা পয়সা নিয়ে আসছিলাম সেগুলা সে রিক্সা চালাইতো না, নেশা নেশা টিশা কইরা খায়া দেয়া সব কিছু শেষ করে ফেলাইছে। এখন আমার বাচ্চা দুইটা নিয়ে আমি কোথায় যাব, কি করব, এই টেনশন করতেছি। স্বামীটারও হারাইলাম, আমি যারে সম্পর্ক করে যার কাছে এলাম, যে আমার আশা দিল যে তোমার স্বামী সন্তান নিয়ে আমি তোমার মেনে নিব, তার কাছেও আসলাম সন্তান নিয়ে, সেও আমারে মেনে নিল না। আসলে কি জানেন, এক গাছের ছাল আর এক গাছে কোনো দিনই লাগে না, কিন্তু আশ্বাস দেয় যে আমি এই করব ওই করব, আমি তোমার আকাশের চাঁদ এনে দিব, তারা এনে দিব, এগুলা দেখায় প্রলোভন দেখায়, কিন্তু ওরা কিছুই করে না। তুমি যে দুই টাকা তোমার স্বামীর কাছ থেকে নিয়ে আসো, সেই দুই টাকা যখন শেষ হয়ে যায়, তোমার মজা নেওয়া যখন তোমার কাছে শেষ হয়ে যায়, তখন তোমাকে ফলায় থুয়ে সে চলে যায়। আসলে আমরা মেয়েরা বুঝি না মানুষের প্রলোভন, মানুষের মনে করো যে এমন এমন স্বপ্ন দেখায়, সেই স্বপ্নগুলা মনে হয় যে আসলে অটোমেটিক বাস্তব হয়ে গেছে। এগুলার মায়ায় পড়ে আমরা স্বামী সংসার সন্তান থুয়ে চলে আসি, আসে আর একজনের হাত ধরে দুদিন শখ সাধ মিটে সেও থুয়ে চলে যায়, পরে রাস্তায় পথে পথে কান্দা লাগে। এটাই আমাদের মেয়েদের হলো একটা অভ্যাস, আমরা অল্পতেই খুশি হয়ে যায়, আবার অল্পতেই রাগ হয়ে যায়, এটাই আমাদের হলো স্বভাব। তো আমি এখানে বলতে চাই যে সুখ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি কিছু আমার লাইফের কথা বলতে চাই, আশা করি আমার কথাগুলো মন দিয়ে শুনবেন আপনারা। আমি একটা বিবাহিত মেয়ে, আমার দুইটা বাচ্চা আছে। আমার হাজব্যান্ড একজন সরকারি চাকরিজীবী, আমরা ঢাকাতে থাকি, ভালো একটা বাসাতে থাকি। আমার আমার হাজব্যান্ড যেহেতু সরকারি চাকরি করে, তাহলে আমরা কত সুখে আছি সেটা তো বুঝতেই পারতেছেন। তো আসলে হচ্ছে আমার হাজব্যান্ড চাকরি করলে কি হবে, চাকরি করলে কি হবে, সে আমাকে শরীরের দিক দিয়ে কোনোভাবেই সুখ দিতে পারে না, শুধু টাকা দেয় কিন্তু শরীরের দিক দিয়ে সুখ দিতে পারে না। তা আমি কি করব? তারপরেও দুইটা বাচ্চা হয়ে গেছে, দেখতেছি আমি আমার হাজব্যান্ডকে বলি যে দেখো তুমি ডাক্তারি চিকিৎসা করাও, এই ধরনের সমস্যা হচ্ছে হয় তোমার। তা আমার হাজব্যান্ড বলে দেখাবো দেখাবো দেখাবো, এই করতে করতে দুইটা আমার বাচ্চা হয়ে গেছে। এখন সংসারটা আমি ছাড়তেও পারতেছি না, ধরতেও পারতেছি না, কি করব আমি নিজেও ভাবে পাচ্ছি না। তারপরে একবারে ডিসিশন নিলাম যে আমি হয়তো চলে যাব কোথাও। আবার বলতেছি বাচ্চা দুইটা নিয়ে কোথায় যাব, কি করব, কার কাছে যাব।
এখন শরীরের জ্বালাটাই হলো বড় জ্বালা। এখন এই জ্বালা যদি নিভাইতে না পারি তো সন্তান, স্বামী এগুলা দিয়ে কি হবে? মনে মনে এরকম ভাবি। আবার ভাবি না, আমি তো দুইটা সন্তান পেটে ধরছি, তাদের মুখের দিকে যায় স্বামীর সংসারটা কইরা যায়। আবার মাথায় বিভিন্ন রকম চিন্তা ভাবনা ঢোকে, এখন কি করব বলেন, আমি কোথায় যাব, কি করব? এই চিন্তাতে চিন্তাতে আমার ঘুম আসে না রাত্রেবেলা। নিজে সব সময় অশান্তি সংসারে, স্বামী আমাকে ভালোবাসে না, আদর সোহাগ করে না, সময় দেয় না, সব সময় নিজে ব্যস্ত থাকে, এগুলো নিয়ে অনেক টেনশানে আছি। পরে এরকম করতে করতে একদিন একটা ছেলের সাথে আমার সম্পর্ক তৈরি হয় ফেসবুকে, পরিচয় হয়, কথা হয়। কথা হওয়ার পরে পরিচয়, কথা, সম্পর্ক, রিলেশন, পরকীয়া যাই বলেন, এগুলো একটা তৈরি হয়ে যায়। তৈরি হয়ে যাওয়ার পরে তখন কি করব, তাকে আমি বলি যে দেখো আমার দুইটা বাচ্চা আছে, আমি তোমার সাথে সংসার করতে চাই। ও বলে যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি তোমাকে বিয়ে করব, বাচ্চা সহই বিয়ে করব, তাই বলে। তখন আমি একদিন হচ্ছে আমার হাজব্যান্ডকে বলি যে আমি তোমার সংসার করব না, তুমি আমাকে সুখ দিবা, আর না হলে আমি তোমার সংসার করব না, এ কথা বলি। তখন আমার হাজব্যান্ড বলে দেখো আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করছি, আর উপর দিয়ে তো আর আমি পারবো না, তুমি যদি তোমার ভালো লাগে তুমি থাকতে পারো, তোমার যদি ভালো না লাগে তুমি চলে যেতে পারো। আমাকে সে এই সিদ্ধান্তটা দিল। এখন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি চলেই যাব। তো আমার বাচ্চা দুইটা এখন কোথায় থাকবে, কি করবে? তখন আমার হাজব্যান্ড বলল যে আমার বাচ্চা দুইটা আমাকে দিয়ে যাও। আমি বললাম যে না, আমার বাচ্চা আমি নিয়েই যাব, কারণ এটা তোমার দোষ, তোমার সমস্যা, আমার না। তুমি আমাকে সুখ দিতে পারো না, শান্তি দিতে পারো না, এই কারণে আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি, তাই আমি আমার বাচ্চা দুটো নিয়েই যাব। তারপরে আমি যার সাথে আমি রিলেশন করতাম সে সে ছেলের হাত ধরে আমি চলে আসি সিলেটে। এসে দেখি সে রিক্সাওয়ালা। এখন চলে যখন এসেছি তখন তো আমার যাওয়ার পথ নাই, সব পথ তো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এখন আমি তার সাথে বিয়ে করে সংসারে সুখী, সুখ দুঃখ যাই হোক আমি এখন করতেছি, কিন্তু সে আমার উপর অনেক অত্যাচার করে, অত্যাচার করে কারণ আমি দুইটা বাচ্চা নিয়ে আসছি, সে আমাকে নিবে, আমার বাচ্চা দুইটা তো নিবে না। এখন আমি তাহলে কিভাবে কি করব। এখন আমার যা টাকা পয়সা নিয়ে আসছিলাম সেগুলা সে রিক্সা চালাইতো না, নেশা নেশা টিশা কইরা খায়া দেয়া সব কিছু শেষ করে ফেলাইছে। এখন আমার বাচ্চা দুইটা নিয়ে আমি কোথায় যাব, কি করব, এই টেনশন করতেছি। স্বামীটারও হারাইলাম, আমি যারে সম্পর্ক করে যার কাছে এলাম, যে আমার আশা দিল যে তোমার স্বামী সন্তান নিয়ে আমি তোমার মেনে নিব, তার কাছেও আসলাম সন্তান নিয়ে, সেও আমারে মেনে নিল না। আসলে কি জানেন, এক গাছের ছাল আর এক গাছে কোনো দিনই লাগে না, কিন্তু আশ্বাস দেয় যে আমি এই করব ওই করব, আমি তোমার আকাশের চাঁদ এনে দিব, তারা এনে দিব, এগুলা দেখায় প্রলোভন দেখায়, কিন্তু ওরা কিছুই করে না। তুমি যে দুই টাকা তোমার স্বামীর কাছ থেকে নিয়ে আসো, সেই দুই টাকা যখন শেষ হয়ে যায়, তোমার মজা নেওয়া যখন তোমার কাছে শেষ হয়ে যায়, তখন তোমাকে ফলায় থুয়ে সে চলে যায়। আসলে আমরা মেয়েরা বুঝি না মানুষের প্রলোভন, মানুষের মনে করো যে এমন এমন স্বপ্ন দেখায়, সেই স্বপ্নগুলা মনে হয় যে আসলে অটোমেটিক বাস্তব হয়ে গেছে। এগুলার মায়ায় পড়ে আমরা স্বামী, সংসার, সন্তান থুয়ে চলে আসি। আসে আর একজনের হাত ধরে দুদিন শখ সাধ মিটে সেও থুয়ে চলে যায়, পরে রাস্তায় পথে পথে কান্দা লাগে। এটাই আমাদের মেয়েদের হলো একটা অভ্যাস। আমরা অল্পতেই খুশি হয়ে যায়, আবার অল্পতেই রাগ হয়ে যায়। এটাই আমাদের হলো স্বভাব। তো আমি এখানে বলতে চাই যে সুখ, ভালোবাসা সব কিছু দুজন দুজনের মধ্যে ভাগ করে নেওয়ার চেষ্টা করবা, অল্প হোক বেশি হোক যাই হোক, কিন্তু তোমরা এমন কোনো কাজ করো না যে দুইটা সন্তান নিয়ে আর এক আর এক ছেলের হাত ধরে আসবা, সেও তোমাকে ফেলায় দিবে, তোমার ওই স্বামীও রাখবে না তোমাকে, এই যার সাথে আসবা সেও রাখবে না। তখন তোমার পথে মানে অনেক কষ্ট হবে জীবনযাপন করার জন্যে। তো তুমি এরকম কিছুই করো না যে তোমার জীবনটা নষ্ট হয়ে যায়, তোমার সন্তানের লাইফটা নষ্ট হয়ে যায়, এরকম কিছুই করো না। যেভাবে হোক সব কিছু মানে কম হোক বেশি হোক মেনে নিয়ে সুখে শান্তিতে স্বামীর সংসার করো, এটাই সবার কাছে আশা কামনা করি। কারণ আমার মতো কেউ যায় না শোনা ভুল করো না বোন, ভুল করলে পারে জীবনটা একেবারে শেষ হয়ে যাবে। আমি তো শেষ হয়েছি, লাস্টে আমার সে আমার বাচ্চা দুইটারও জীবন শেষ হয়ে গেছে। এখন বাচ্চা দুইটারে থুয়ে আমি গার্মেন্টসে কাজ করতেছি, ঘরের মধ্যে বন্দি করে থুয়ে আসি, সারাদিন বন্দি থাকে, রাত্রে গেলে আমি সন্তান দুইটার মুখ দেখতে পারি। আমি এখন অনেক কষ্টে আছি বোন, অনেক কষ্টে আছি। তো আমার মতো কষ্ট তোমরা জানা শোনা করো না। তো ভালো থাকো বোন, সবাই ভালো থাকো। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। তো আল্লাহ হাফেজ।